এখানে আমি 4টি সেদ্ধ ডিম এবং 2টি সেদ্ধ আলু নিয়েছি। কাবাবটা তৈরি করার জন্য ডিমের পরিমাপটা একটু বেশি লাগবে এবং আলুর পরিমাপটা কম লাগবে। ফার্স্টে আমি একটি চিকন গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিলাম। এরপর ওই একই গ্রেটারে ডিমগুলোকেও গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলোকে ছোট ছোট কুচি করে কেটেও দিতে পারেন, ওইটাও খেতে ভালো লাগবে অ্যান্ড দেখতেও ভালো লাগবে। সবগুলো ডিম আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন, বেশ অনেকটা পরিমাণেই কিন্তু কাবাব এখান থেকে তৈরি করা যাবে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা দিয়ে কাবাব তৈরি করলে বেরেস্তার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, সেই সাথে টেস্টও বেড়ে যায়। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে কাবাবের মধ্যে পানি ছেড়ে দেয়, এছাড়াও কাবাবগুলো সংরক্ষণ করে রাখা যায় না। এরপরে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচা মরিচ কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন গুঁড়া, হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। কাবাবটা একটু ঝালঝালভাবে তৈরি করবো, এজন্য আমি এখানে ঝালের পরিমাপটা বেশি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, 1 চামচের থেকে সামান্য একটু কম। দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ দিচ্ছি পুদিনা পাতা কুচি এবং বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা আমি আগে থেকে চুলায় হালকা হিটে টেলে নিয়েছি। এখানে কাঁচা বেসন ব্যবহার করা যাবে না, তাহলে বেসনের একটা গন্ধ লাগবে, অবশ্যই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এবারে সব কিছু আমি খুব ভালোভাবে একসঙ্গে মেখে নিচ্ছি। আচ্ছা, এই মিশ্রণটা তৈরি করতে আপনাদের ক্ষেত্রে 1 থেকে 2 টেবিল চামচ পানি লাগতে পারে, তবে আমার এখানে এক ফোঁটাও পানি অ্যাড করতে হয়নি। সব কিছু মিলিয়ে আমার একদম একটি পারফেক্ট মিশ্রণ তৈরি হয়েছে। আমি এখানে যে আলুটা ব্যবহার করেছিলাম এই আলুটা একটু আঠালো টাইপের ছিল, সো আলুটার কারণেই কিন্তু এক্সট্রা করে এখানে আর আমাকে কোনো পানি অ্যাড করতে হয়নি। এবারে হাতটা পরিষ্কার করে হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে আমি কাবাবের শেপগুলো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে তৈরি করতে পারেন, তবে আমি কাবাবগুলো খুব একটা বেশি বড় করছি না, আবার খুব একটা বেশি ছোটও করছি না, একদম মিডিয়াম সাইজে করে নিচ্ছি। চেষ্টা করবেন কাবাবের গাগুলো একদম মসৃণভাবে তৈরি করতে। একইভাবে আমার সবগুলো কাবাব এখানে তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই অবস্থায় কাবাবগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সারা রমজান মাস জুড়ে। যখন প্রয়োজন ইফতারের আগে বের করে জাস্ট ডিমের মধ্যে কোটিং করে ভেজে নেবেন। তবে আমি আজকে সংরক্ষণ করছি না, সবগুলো কাবাব ভেজে নিব। এদিকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2টি ডিম।
এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। একটি কাঁটা চামচের সাহায্যে এবারে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশ এবং কুসুমটা যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। ডিমের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবারে আগে থেকে তৈরি করে রাখা একটি করে কাবাব নিয়ে ডিমের এই মিশ্রণের মধ্যে ভালোভাবে কোটিং করে নিয়ে আমি তেলের মধ্যে সরাসরি ছেড়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কাবাবগুলো ভেজে নিব। যেহেতু জালি কাবাব, উপরে তো জালি ক্রিয়েট করতেই হবে, এজন্য আমি হাতের সাহায্যে এইভাবে হালকা করে একটু করে ডিমের মিশ্রণ নিয়ে ছিটিয়ে দিচ্ছি। এতে করে খুবই সহজেই দেখতে পারবেন অসংখ্য জালি ক্রিয়েট হয়েছে। আপনারা যদি বেশি জালি তৈরি করতে চান তাহলে বেশি পরিমাণে ডিমের মিশ্রণ ছিটিয়ে দিবেন, আর যদি কম তৈরি করতে চান তাহলে হালকা অল্প করে দিলেই হবে। কাবাবের চারপাশে জালিগুলো এমন ছিটিয়ে থাকবে, তবে এগুলোকে এভাবে টেনে টেনে কাবাবের উপরে দিলে কাবাবটা একদম জালি দিয়ে কাভার হয়ে যাবে। এক পাশ থেকে হয়ে আসলে কাবাবগুলোকে উল্টিয়ে দিয়ে অপর পাশেও ভেজে নিব। এই জালি কাবাবগুলো ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগে না, সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগতে পারে একটি করে কাবাব ভেজে নিতে। আমি বেশ কয়েকটি কাবাব আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কাবাবের জালিগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা যাচ্ছে। এখানে আসলে এক্সপার্টদের হাতেরও কোনো প্রয়োজন নেই, যারা একদমই নতুন কাবাব তৈরি করতে তারাও খুব সহজভাবে এই জালি কাবাবগুলো তৈরি করে নিতে পারবেন। দেখতেই পেলেন কাবাবের মধ্যে কত অসংখ্য জালি ক্রিয়েট হয়েছে। শুধু ডিমের জালি কাবাব না, আপনারা এইভাবে মাছ অথবা মাংসের জালি কাবাবগুলোও তৈরি করে নিতে পারবেন। এইভাবেই সেম প্রসেসে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কাবাবগুলোর লুকসটা জাস্ট দেখুন, এত বেশি জালি ক্রিয়েট হয়েছে যে আপনারা গুনেও শেষ করতে পারবেন না। এই কাবাবগুলো যদি আপনারা ইফতার টেবিলে রাখেন তাহলে সকলের নজর তো এই জালি কাবাবের দিকেই যাবে, কেউ বুঝতেই পারবে না এটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। ইফতারে যারা অনেক মজা করে নতুন কিছু তৈরি করতে চাচ্ছেন এবং একদম সহজ ওয়েতে তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটি রেসিপি। আপনি যাকে এই কাবাবটা খাওয়াবেন সে তো অনেক বেশি প্রশংসা করবেই আপনার, সেই সাথে আপনি নিজে খেয়েও অনেক বেশি স্যাটিসফাইড হবেন। রেসিপি দেখে তো এতক্ষণে আপনারা বুঝেই গেছেন কাবাবগুলো কত বেশি পারফেক্ট হয়েছে আর কত বেশি মজা হতে পারে। রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই।